আসসালামু আলাইকুম দর্শক, আজকে খুনি হাসিনার ওই কয়েকটা ভিডিও বের হয়েছে, সেই ভিডিও নিয়ে বিশেষ করে তার যে টেলিফোনের কথা বলা, খুনি এবং মিথ্যাবাদী হাসিনার এই ভিডিও নিয়ে ছোট্ট দিয়ে একটা কথা বলবো। তো প্রথমত আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনি যদি আওয়ামী লীগ করেন তাহলে আপনাকে মিথ্যা বলায় পারদর্শী হতে হবে। মিথ্যাকে সত্যের মতো করে বলবেন। যেমন একাত্তরের পরে শেখ হাসিনার দুই ভাই শেখ জামাল এবং কামাল তারা ব্যাংক লুট করেছে। তারা যখন তখন কোনো মেয়ে পছন্দ হলেই তুলে নিয়ে যে এই ধর্ষণ করত এবং সম্ভবত ওই বিয়েটাও করছিল অনেকটা জোর করে। তো সেই ইতিহাস কিন্তু তারা মুছে দিয়েছে। মুছে দিয়েছে কিভাবে? মানে এই এইগুলারে এমনভাবে প্রোপাগান্ডা করছে, এমনভাবে মানুষকে বিশ্বাস করানো হয়েছে। আর তখন তো ডিজিটাল সময় ছিল না, এগুলোর কোনো এভিডেন্স ছিল না। তো দেখেন পরবর্তীতেও তারা একইভাবে এই যে ক্ষমতা আসার পরে যত লুটপাট, খুন, হত্যা, সন্ত্রাস, আয়নাঘর করছে, এখন এগুলোর বিরুদ্ধে, এগুলোর বিপক্ষে বা দেশে উন্নয়ন করছে এমন করে এত সুন্দর করে মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলতেছে যেন মনে হবে যে শেখ হাসিনাই সঠিক আর অন্য সবাই মিথ্যুক। আপনি দেখেন যখন তারা এই খুনি হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন তারা কয়লার দাম পরিশোধ করতে পারে নাই এবং বাংলাদেশের ডলার সংকট কে না জানে, সবাই জানে। তারপর বলে তারা নাকি উন্নয়ন করছে। আর কত তিরানব্বই বিলিয়ন ডলার সম্ভবত তারা এখনো ঋণের মধ্যে আছে এবং সেই ঋণটা কার করা? শেখ হাসিনার করা, এই লুটপাটের জন্য। তো তারা যখন মানুষ খুন করলো, নিজেরা খুন করলো, আমরা নিজ চোখে দেখলাম ভিডিওতে যে পুলিশ গুলি করে মানুষ হত্যা করতেছে। এখন বলে কি যে এইটা নাকি এই পুলিশের গুলিতে কেউ মারা যায়নি। হ্যাঁ, পুলিশের গুলিতে মারা গেছে এবং পুলিশ ছাড়াও আপনার ছাত্রলীগের খুনি সন্ত্রাসী বাহিনী যারা, তারাও গোলাগুলি করছে। তাদের কাছে হইতে পারে যে পুলিশের চেয়ে অত্যাধুনিক অস্ত্র তাদের কাছে ছিল, তাদের টাকার তো অভাব ছিল না, অস্ত্র যে কোনো অস্ত্র চাইলেই তারা কিনতে পারতো এবং তাই তারা করছে। এবং তারা অস্ত্র হাতে যে মানুষ খুন করছে অসংখ্য ভিডিও আছে। যদি বলে থাকে যে একজন উপদেষ্টা যে এইটা পুলিশের গুলি না, হ্যাঁ হতে পারে আপনার ছাত্রলীগ এটা কাজ করছে, এই কাজ করছে। আর অন্যদিকে সে বলতেছে দেশে উন্নয়ন করছে। উন্নয়নের প্রত্যেকটা উন্নয়নে কি হয়েছে, এক একশো টাকার কাজ এক হাজার কোটিতে করা হয়েছে। এবং আমরা দেখলাম যে কি হলো, এই মেট্রো রেল ভাঙচুর হলো, কি কারা করছে এটা? শ্রমিক লীগ করছে, তাদের বাসের ব্যবসা কমে যায় এই কারণে। তো কি হলো, ভাঙচুরের পরে এটা একটা প্রমাণ, এটা জাতির সামনে এই প্রমাণটা ধরে রাখতে হবে যে তিনশো কোটি টাকা খরচ হবে এবং বললো এক বছর সময় লাগবে, কিন্তু সেটা সতেরো দিনের মাথায় ঠিক হয়ে গেছে এবং পঞ্চাশ কোটিরও কম টাকা খরচে ঠিক হয়ে গেছে। তাহলে বোঝা যায় যে কত পার্সেন্ট তারা দুর্নীতি করত।
আর অন্যদিকে হলো দেখেন, তারা প্রত্যেকটা ব্যাংক থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। তারপরে এই বাংলাদেশ ব্যাংকের স্বর্ণরে তারা কি করলো, বাংলাদেশ ব্যাংকের ভল্টে যে স্বর্ণ ছিল সম্ভবত তিনশো কেজি না কত কেজি স্বর্ণ, সেই স্বর্ণ তারা লুটপাট করে কি বললো, বলো ওগুলো স্বর্ণ ছিল না, ওগুলো লোহা ছিল বা তামা ছিল, পিতল ছিল। আপনারা অবশ্যই জানেন যে বাংলাদেশ ব্যাংকের যে গভর্নর ছিল হাসিনা, খুনি হাসিনার সময়ে, সেও কিন্তু পালাইছে, কারণ সে নিজেও জানতো সে যেটা করছে সেটা অপরাধ। এরপরে বড় পুকুরিয়ার ভারী শিলা, সেটাও লুটপাট হয়েছে। এবং সম্ভবত এই বাংলাদেশের যে একটা কয়লা খনি আছে, সেখানকার কয়লা লুটপাট করছে। লুটপাট করে নাই কোন জায়গায়। তারপরে দেখেন খুনের বিষয়ে আবার বলতেছি যেটা, যে তারা এই হেলিকপ্টার থেকে গুলি করছে, মানুষ দেখলো, ভিডিওতে আমরা দেখলাম, কি বলে হেলিকপ্টার থেকে পানি ছিটাই দিয়েছিল। মানে এই খুনি হাসিনা, কুমির হাসিনা, কোন কুমির বলে এই কারণে সে যখন মানুষের হত্যা দেখে সে কুমিরের মতো কান্না করে, আসলে তার চোখ দিয়ে কোনো পানি আসে না। সে বাংলাদেশের মানুষকে এই তার শত্রু মনে করে। তো যে কারণে যেভাবে বেঘুরে আমাদের সন্তানদেরকে, নিরীহ মানুষদেরকে হত্যা করছে, তারপর সে বলে কি তার কোনো লোক খুন করে নাই। আবার সে এখন বলে কি সে নাকি পদত্যাগ করে নাই, তো কারণ সংবিধান। আরে সংবিধান তো তুই লঙ্ঘন করছিস খুনি হাসিনা। তুই যখন মানুষ খুন করছিস এটা সংবিধানের লঙ্ঘন, তুই যখন দেশের টাকা পয়সা লুটপাট করছিস এটা সংবিধানের লঙ্ঘন। তো তোরে তো সংবিধান থেকে বের করে দেওয়া উচিত। এবং সংবিধান কোনো সংবিধানে এখন প্রযোজ্য না। চুপ্পু সে তো একটা বাটপার প্রতারক, সেই প্রতারক বাটপারে তুই বানাইছস একটা প্রেসিডেন্ট। তো তোর মতো অসভ্য, বেয়াদব, খুনি, বদমাইশ হাসিনা বাংলাদেশে এখনো প্রধানমন্ত্রী থাকে কিভাবে? তুই বাংলাদেশে ফিরে আস, দেখ বাংলাদেশের মানুষ পিটায় তোরে মেরে ফেলবে। সবাইকে অনেক ধন্যবাদ।